দরবারে লাখো কোটি শুকরিয়া জানাই, যিনি আজ আমাদেরকে মদিনার জামাতের এই বরকতপূর্ণ মাহফিলে হাজির হয়ে মাহফিলের ফয়েজ ও বরকত হাসিল করার তৌফিক ইনায়েত করলেন। সে রব্বুল আলামিনের দরবারে সকলে প্রাণ ভরে শুকরিয়া জানাই। সকলে পড়ি আলহামদুলিল্লাহ। শত কোটি দরুদ ও সালাম আখিরি নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। এই যে মজলিস, দ্বীনি মজলিস, এই মজলিস আল্লাহর হাবিবের জামানায় পরিচালনা করতেন আল্লাহর হাবিব। উনি ওফাতের পরে ওনার প্রতিনিধিরাই কাজ করে। তা যারা আল্লাহর হাবিবের পক্ষ থেকে এই দায়িত্ব পালন করেন, আল্লাহর হাবিবের তাদের উপরে নজর থাকে। আল্লাহর হাবিব তো মদিনায় শুয়ে আছেন মাটির তলে, কি করে দেখে? একটা কনফিউশন হয় না, কি করে দেখে উনি মাটির তলে শুয়ে রয়েছে? কেউ কেউ কয় মাটির সাথে মিশেই গেছে, তো উনি দেখে কি করে? যারা আল্লাহর হাবিবের নূর দিয়ে এইখানে বসে মদিনার রসুলকে দেখেন রওজায় শায়িত অবস্থায়, তার সঙ্গে কথা বলেন, যার নূর দিয়ে এরা দেখতেছে সে কিছু দেখে না। তাহলে ওনার নূর দিয়ে আল্লাহর অলিরা তার সঙ্গে দেখা করতেছে ওই নূরের মাধ্যমে। তাহলে যার নূর দিয়ে দেখা করতেছে, যার নূর দিয়ে দেখতেছে, সে কিছু দেখে না। আমাকে আল্লাহ পাক কানে একটু শ্রবণ শক্তি দিছে, তাই দিয়ে আমি শুনি। আর আল্লাহ পাক হচ্ছে পুরো শ্রবণ শক্তির মালিক। ওনার শ্রবণ শক্তি একেবারে সমস্ত জগৎ ব্যাপী ছড়ানো। যদি একটা পিঁপড়ে আল্লাহকে ডাক দেয়, আমরা শুনি না, কিন্তু আল্লাহ শুনতে পাই। আমার কানে একটু দিছে তাই দিয়ে শুনি, আর যার কানে নাই সে শোনে। তাহলে কি বলি আমরা, বধির। তা এরকম একটা ব্যাপার। আল্লাহর হাবিবকে আল্লাহ পাক এমন ক্ষমতা দান করেছেন, উনি মদিনায় শুয়ে প্রতিটা উম্মত কি করতেছেন দেখেন, আল্লাহ পাক সে ক্ষমতা তাকে দিয়েছেন। এই চোখ দিয়ে না, এ মানুষের ভিতরে আর একটা চোখ আছে, সেই চোখ দিয়ে আল্লাহ নূরের মাধ্যমে দেখতে হয়। আল্লাহর নূর সর্বত্র বিরাজমান, আল্লাহ নূর সামাওয়াতি ওয়াল আরদ। যখন ওই চোখের সঙ্গে আল্লাহ নূরের সঙ্গে যোগ হয়ে যায়, এই নূরের মাধ্যমে মাটির তলে কি হচ্ছে তাও দেখা যায়, আসমানে কি হচ্ছে তাও দেখা যায়। আর আমরা এখানে বসে আছি, আমরা তো বাদই দিলাম। এই হচ্ছে ব্যাপার। আল্লাহর ক্ষমতা সম্পর্কে, নবীর ক্ষমতা সম্পর্কে আমাদের ধারণা থাকতে হবে, তা না হলে আমরা বুঝবো কি করে।
জিনদের দেশ কোহে কাফ আমরা তো শুনেছি, শুনেছি না? নূরের মাধ্যমে সেখানে যাওয়া যায়। মদিনার জামাতের একটা লোক আসরের আসরের পরে সেখানে গেছে নূরের মাধ্যমে। তারপরে তো বাদশার মহল হচ্ছে গেটে, যে গেটে বাদশার মহলের সামনে দাঁড়াতে, উনি পারমিশন দিলে তার দেশে যাওয়া যায়, না দিলে যাওয়া যায় না। তো তখন সে পরিচয় দিছে আমি মদিনার জামাতের লোক, তারা টাইনি ঘরে নিয়ে গেছে বাদশার ঘরে, যাই তারা সম্মান করেছে, মেহমানদারি করেছে, পরিবারের সঙ্গে পরিচয় করাইছে। তাই আমি বললাম যে তুমি জিজ্ঞেস করে দিই বাদশাহ হুজুরের কাছে যে মদিনার জামাত খুলনা উনি চেনেন কি না। তো উনি বলতেছেন আমরা চিনি, আমাদের অনেক লোক সেখানে যাতায়াত করে, যারা এই মদিনার জামাতে বায়াত নিয়ে গেছে এরা আমাদের মাহফিলে আসে, আমরা দেখি না, কিন্তু তারা আসে, তাদের কাজ সেরে চলে যায়। তার কারণ আল্লাহর নবী ছিলেন দুই জাতির নবী। আমরা মানুষের মাঝে হেদায়েতের কাজ করতেছি, তা ওই জগতে করবে কিনা? দুই জগতে তার কাজ করতে হবে, তা নাহলে নায়েবে নবী হলো কেমনে, তাই না? আল্লাহর নবীর প্রতিনিধি হতে গেলে আল্লাহর নবী যা করেছে তাই করা লাগবে। উনি দুই জাতিকে হেদায়েতের রাস্তা দেখিয়েছেন, আমাদেরও তাই করতে হবে। তা এই বিষয়ে মদিনার জামাত আমি তো আগে জানতামও না, আল্লাহ পাক এই জামাতে এত দয়া রাখিছেন, এত করুণা রাখিছেন, এটাও সম্ভব হচ্ছে। তো আমরা এইখানে অল্প কয়েকজন লোক দেখে আমরা যেন মন খারাপ না করি, এর ভিতর দিয়ে আল্লাহ পাক তুলে নেবেন, যার উপরে নজর পড়ে যাবে তাকে আল্লাহ পাক ঠিকই তৈরি করে নেবেন এর ভিতর দিয়ে। আমার পাশে বসে আছে, সে নবীজির সঙ্গে কথা বলতেছে, আমি কিন্তু জানি না, পাশে বসে আছে। তো এরকম মর্তবাওয়ালা লোকই মদিনার জামাতে আছে। আপনারা কাজ করেন মহব্বতের সাথে, এগুলো মদিনার জামাতে এত বড় কোনো কাজ না, এগুলো হচ্ছে প্রাইমারি স্কুলের কাজ। প্রাইমারি স্কুলে যেরকম one two three four five পর্যন্ত বলে না, তো এই প্রাইমারি স্কুলের কাজ এগুলো। সেকেন্ডারি আছে, কলেজ আছে, ভার্সিটি আছে, পিএইচডি আছে, ওইগুলোর কথা বাদই দিলাম। এই যা আমরা বুঝি তো হচ্ছে প্রাইমারি স্টেজের কাজ, তারাই পেয়ে যায় এগুলো। এরপরে আরো আরো নিয়ামত আছে, গেলে বোঝা যাবে। তো মদিনার জামাত যেরকম মদিনাওয়ালার জামাত, নামটা শুনলে যেরকম মনের ভিতরে একটা মহব্বত আসে, ভালো লাগে, রসুলের জামাত কাজও কিন্তু সেই রকম। আল্লাহ পাক তার হাবিবকে কখনোই অসম্মানিত করবেন না। ওই আল্লাহর হাবিবের নামে জামাত, মদিনাওয়ালার জামাত।
আমি আজ এখানে আলোচনা করতেছি, আমি হয়তো কালকে থাকবো না, কিন্তু জামাতের কার্যক্রম বন্ধ থাকবে না। এখানে আল্লাহ পাক আর একজনকে বসায় দেবেন, সেই জামাত চালাই নিয়ে যাবে। কথা বোঝা গেল? আমি হয়তো হায়াত পর্যন্ত করলাম, তারপরে পারবো না, কিন্তু জামাত বন্ধ হবে না। এই রসুলের জামাত, আল্লাহ পাকের দিনই জামাত, এ বন্ধ হবে না। আমি না করলে আর একজনের দিয়ে চালাই নিয়ে যাবে। তো এইরকম ব্যাপার। যদি আমরা একটু চেষ্টা করি, সাধনা করি, তো আল্লাহ পাক আমাদেরকে দেবেন না এমন কোনো কথা নেই। আল্লাযিনা জাহাদু ফিনা, সূরা আনকাবুত উনসত্তর নম্বর আয়াত, এখানে আল্লাহ বলতেছেন যে চেষ্টা করবে, সাধনা করবে আমাকে পাওয়ার জন্যে, মুক্তি পাওয়ার জন্যে, লানাহদিয়ান্নাহুম সুবুলানা, অবশ্যই অবশ্যই আমি তাকে রাস্তা দেব। ওয়াইন্নাল্লাহা লামাল মুহসিনিন, আমি আছি অলির সঙ্গে। যে চেষ্টা করবে আল্লাহ পাক তাকেই দেবেন, বলেন নাই যে একথা যে দেবে না। ও আমার ভাগ্যে নেই, না হলেই পারবো কি করে, এরকম কোনো কথা নেই। জানানো হয়েছে যে আমার ভাগ্যে নাই, তাইলে আমি এই কথা বলি, এই যে শয়তানের ওয়াসওয়াসা। জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত চেষ্টা করব, যেহেতু আল্লাহ আমাকে ওই কথা জানায়নি যে আমি পাবো না, শেষ মুহূর্ত পর্যন্ত চেষ্টা করব, বাকি আল্লাহর হাতে। যে আল্লাহ তুমি আমাকে যতটুকু ক্ষমতা দিছো আমি চেষ্টা করেছি। কথা বোঝা গেল? আমাদের একটা জবাব আছে। কিন্তু আমি এখন ওই কথা বলে, ওই কথা বলে কারা? যাদেরকে ইবলিস ধরেছে, শয়তানের ধোকা, ওই কথা বলে সরে যায়। কিন্তু আল্লাহ বলতেছেন যে চেষ্টা করবে আমি তাকে ঠকাবো না, অবশ্যই তাকে রাস্তা দেবো। তা মদিনার জামাত এমনই একটা জামাত, এইখানে একবার যারা আমল করেছে তওবা করার পরে আল্লাহ পাক তাদের ঠকান নাই, বঞ্চিত করেন নাই। সবাই কম বেশি কিছু না কিছু পাইছে। আর একবার বুঝে গেলে তাদের আর ডাকা লাগে না, তারা নিজেরাই খোঁজে। আজকে মাহফিল কোন জায়গায়? এই যে লোকগুলো হয়েছে আমার সাথে, এনাদের কিন্তু ওই ডাক্তারি চেম্বার আছে। এই নয়টা পর্যন্ত বসলে কিছু রুগী আসতো না, একটা রুগী আসলে দুশো টাকার নিচে যেতে পারে না দিয়ে, হোমিও ডাক্তারি। তা এই যে লস স্বীকার করে ওনারা আইছেন, কেন আইছেন? মাহফিলে গেলে বরকত আছে, এই জন্য ওনারা আইছেন। কিন্তু আমরা বুঝি না দেখে ওই যে দূরে দূরে ঘুরে বেড়াচ্ছি, ডাকলেও আসি না। যে বুঝে গেছে সে কিন্তু খুঁজে নেয় কোথায় গেলে পাওয়া যাবে। এই মুরব্বী বসে আছেন, উনি বসে উড়া পর্যন্ত গেছে, কিন্তু উনি তরিকার নিয়ামত বোঝেন, এই জন্যই দৌড়েছে কোথায় গেলে পাওয়া যায়। আমরা ওই রকম ওই সময় বহু দরবার ঘুরে বেড়াইছি, দেশ বিদেশ ঘুরে বেড়াইছি, কোথায় গেলে তরিকা পাওয়া যাবে, কোথায় গেলে একটু এলেম পাওয়া যাবে, খুঁজে বেড়াইছি আর খুঁজে বেড়াইছি, আল্লাহ ঠকায়নি। তা আমরা কেউ নিরাশ হব না। মদিনার জামাত অল্প কয়জন লোক হলেও দেখা যাচ্ছে যারা এই মদিনার জামাতে আল্লাহ তাদেরকে কবুল করে, তারা অলিত্বের দরজায় কবুল করে। তবে অপরাধ দেওয়ার সঙ্গে সঙ্গে তাকে অলির খাতায় নাম লিখে দেওয়া হয়।
আর তার জন্য অভয় দিচ্ছেন আল্লাহ কোরআনে পাকে সূরা তাহরিম আট নম্বর আয়াতে, কিয়ামতের দিন যে ব্যক্তি তওবা করে কলব জিন্দা করতে পারছে, নূর পাইছে, এই নূর নিয়ে কিয়ামতে যখন উঠবে আল্লাহ পাক ওয়াদা করতেছেন তার ডাইনাতে নূরের আমলনামা দেবেন। তাহলে একটা নূর নিয়ে গেছে, দিলেন আর একটা, কয়টা হলো? দুইটা। এই দুইটা নূর যার সঙ্গে থাকবে সে নবী রসুলের অনুসারী প্রকৃতি ইমানদার। কিন্তু আমরা তো নবী দেখিনি, আমরা নবী দেখিনি, নায়েবে নবীর মাধ্যমে আমরা আমল করেছি। আল্লাহ পাক তাকে ওই নবী রসুলের অনুসারী প্রকৃতি ইমানদার হিসেবে কবুল করে নেবেন, সেখানে ওই বলেই পরিচয় দেবেন। আর বলতেছেন আল্লাহ পাক আমি তার সাথে কোনো খারাপ ব্যবহার করবো না যার কাছে এই দুইটা জিনিস আছে। একটা আছে কলব জিন্দা থাকলেই কলবে নূর আছে, যেই নূর নিয়ে যাবে কিয়ামতে তাকে আল্লাহ পাক ডাইনাতে নূরের আমল নামা দেবেন। এই দুইটা নূর তার সঙ্গে থাকলে আল্লাহ পাক বলছেন তার সঙ্গে কোনো খারাপ ব্যবহার করা হবে না। ইয়াউমা লা ইউখজিল্লাহু নাবিয়্যা ওয়াল্লাযিনা আমানু মাআহু, কিয়ামতের দিন নবী রাসূল এবং তার অনুসারী প্রকৃতি ইমানদারদের সঙ্গে কোনো খারাপ ব্যবহার করা হবে না। তাদের পরিচয় কি? নূর হুম ইয়াসআ বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম, তাদের সঙ্গে দুইটা নূর থাকবে, একটা তার কলবের ওই যে ইমানের নূর, আর যার কলবে ইমানের নূর থাকবে আর নূর যদি সে অর্জন নাও করতে পারে ডাইনাতে সে আমল নামা পাবে, নবী রাসূলের শাফাআতে মুক্তি পাবে, রহমতে ছায়াতলে আশ্রয় পাবে, আযাব তাকে টাচ করতে পারবে না। আল্লাহ পাক তাহলে যে ব্যক্তিকে আল্লাহ পাক অভয় দিয়েছেন তার নাম ওলি। আর ওলির ক্যাটাগরি আছে, যে নার্সারিতে ভর্তি হয়েছে সেও তো।